আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম ইজি বাইক সার্ভিসিং সেন্টারে। আসলে এখানে এসে আমি কি করব তা আপনাদের বলছি, চলুন। তো ভিউয়ার্স, মূলত এখানে আসছি একটি কাজে। এখানে আমার ডিলার ভাই আছেন, তার সাথে দেখা করার জন্য। তো ইনি হচ্ছে এই গ্যারেজের সিনিয়র মিস্ত্রি। এর আগে একজন সিনিয়র মিস্ত্রি ছিল, তো সে চলে যাওয়ার পরে এ এখন সিনিয়র মিস্ত্রি হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ডিলার ভাই, তিনি টাকা গুনছেন। এই টাকা আসলে আমাকেই দিবেন, যার কারণে গুনতেছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। ভাই তো আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছে যে আমি আসলে ভিডিও করছি কি করতে। তো যাই হোক, তিনি আমার জন্য চেক লিখছেন। আর এখানে আমাদের উস্তাদ আছেন, যিনি হচ্ছে কাজ করে থাকেন মূলত। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কাজ হচ্ছে ইজি বাইকের ডাম্পারের কাজ। এটি হচ্ছে ইজি বাইকের ডাম্পার, তো এটার কাজ চলছে।
তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে লং ভোল্ট ব্যাটারি, এটা হচ্ছে আমাদের কোম্পানির ব্যাটারি। তিনি পানি করে থাকেন, পানি করছেন আজকে দুই সেট দশ পিস পানি হচ্ছে এবং এটা কাস্টমারের নিকট চলে যাবে। আমি এখন গ্যারেজের মধ্যেই আছি, দেখতে পাচ্ছেন গ্যারেজে এসব প্রত্যেকটা গাড়ি খোলা রাখা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে পুরাতন ব্যাটারিটি, এবং আমি তো আছি সাথেই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ছিল, যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন, এবং কেমন হচ্ছে গ্যারেজটি আপনারা মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।